আসসালামু আলাইকুম। আরও একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু গোল্ডেন হারভেস্ট, অভিজ্ঞতা ছাড়াই কিন্তু চারশো জন লোক নিবে। তো চলেন আজকে চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য আলোচনা করা যাক। প্রতিষ্ঠানটির নাম golden harvest Infotech limited, G H I T L. Data entry operator পদে চারশো জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা চারশো জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি প্লাস ডিপ্লোমা, অভিজ্ঞতা কিন্তু প্রযোজ্য নয়। বেতন কিন্তু তারা আলোচনা সাপেক্ষে দিবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় হতে পারে। বয়স সীমা কিন্তু সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়স কিন্তু পঁয়ত্রিশ বছর। কর্মস্থল ঢাকা মহাখালীতে। আগ্রহী প্রার্থীরা আগামী তেরোই জুলাই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটি জমা দিয়ে জমা দিলে তারা কিন্তু আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিও।